মোল্লা নাসিরুদ্দিন হোজ্জা, যার নাম অনেকে আমরা জানি, হাস্যরসাত্মক ফিলোসফির জন্য বিখ্যাত তিনি। মোল্লা নাসিরুদ্দিন হোজ্জা একবার সিদ্ধান্ত নিলেন যে উনি গান শিখবেন। তো গান শেখার জন্য ভালো একজন ওস্তাদ দরকার। তো উনি অনেক খোঁজাখুঁজির পরে একজন ওস্তাদের সন্ধান পেলেন। অনেক কথার পরে ওস্তাদকে উনি জিজ্ঞেস করলেন যে ওস্তাদ, আমি তাহলে মাইনে কত দেবো, আপনার বেতন কত দেবো, মানে টিউশন ফি কত হবে? তো ওস্তাদ বললেন যে তোমার টিউশন ফি হলো এরকম, প্রথম মাসে তোমাকে 400 টাকা দিতে হবে এবং পরবর্তী মাসগুলোতে প্রতি মাসে 200 টাকা করে। তার মানে প্রথম মাসে 400, পরে 200 টাকা করে মাস। মোল্লা নাসিরুদ্দিন হোজ্জা এটা শোনার পরে কিছুক্ষণ চুপ করে থাকলেন, কি যেন একটু চিন্তা করলেন। কিছুক্ষণ চিন্তা ভাবনার পরে বেশ সিরিয়াস মুডে উনি তখন বললেন, ওস্তাদ, তাহলে আমি প্রথম মাসটা পড়ব না, আমি সরাসরি দ্বিতীয় মাস থেকে পড়া শুরু করব। খুব সহজেই বোঝা যাচ্ছে তিনি কেন এটা বললেন, কারণ প্রথম মাসের বেতন তো 400 টাকা, পরের মাস থেকে তো 200 টাকা। তো প্রথম মাসটা যদি অ্যাভয়েড করা যায় তাহলে 400 টাকা দেওয়া লাগতেছে না, পরবর্তী 200 টাকার মাসগুলো দিয়ে শুরু করা যাচ্ছে। এটা শুনে আমাদের অনেকেরই হাসি পাচ্ছে বা অনেকের মনে হচ্ছে কি বোকার বোকা, প্রথম মাসটাকে বাদ দেওয়া যায়। কিন্তু আমাদের জীবনেও, আমাদের নিজেদের কাজকর্মের ক্ষেত্রেও কিন্তু আমরা এই মোল্লা নাসিরুদ্দিন হোজ্জার মতো চিন্তা করি অনেক সময়, যে শুরুর দিকের স্ট্রাগলটা আমরা নিব না, শুরুর দিকের কষ্টটা আমরা সহ্য করব না, শুরুর দিকের প্র্যাকটিসটা করব না, শুরুর দিকের যে এলোমেলো অবস্থা, শুরুর দিকের যে শুরু করার যে কষ্ট কোনো কিছু, এইটা আমরা স্বীকার করতে চাই না, সরাসরি সাকসেসে যেতে চাই। প্রথম মাস অ্যাভয়েড করে যেরকম দ্বিতীয় মাসে যাওয়া যায় না, শুরুর দিকের ব্যাপারগুলো অর্থাৎ ফাউন্ডেশন অ্যাভয়েড করে কোনো কিছুতে সাকসেসফুল হওয়া যায় না। শর্টকাট অবলম্বন করলে আসলে ভালো কিছু হবে না। প্রথম মাসটা অনেক জরুরি মাস, এই মাসটা একটা প্রয়োজনীয় মাস, এটাকে অ্যাভয়েড করা যাবে না, এটাই ফাউন্ডেশন, এটাকে স্কিপ করা যায় না। এবং এই মাসটার কোনো শর্টকাট নাই, অর্থাৎ শুরুর দিকের কোনো শর্টকাট নাই, শুরুর দিকটা আপনাকে মেনে নিতে হবে। হোজ্জার মতো প্রথম মাসটা বাদ দিয়ে আমরা বিগিনিং স্ট্রাগলস যেগুলো, মানে শুরুর দিকে যেগুলো কষ্ট, শুরুর দিকে যেগুলো একটু আনওয়ান্টেড জিনিসপত্র ঘটে, শুরুর দিকে কনফিডেন্স কম থাকে, শুরুর দিকে ঝামেলা থাকে, শুরুর দিকে অনেক কষ্ট হয়, শুরুর দিকে বেশ বেনিফিট টেনিফিট কিছু পাওয়া যায় না, এই জিনিসগুলো আমরা অ্যাভয়েড করতে চাই। মনে করি যে আমরা শুধু সাকসেসফুল পর্যায়টাই পেতে চাই, শুরুর দিকের কষ্টটা পেতে চাই না। যেমন ধরা যাক আমি একজন ভালো স্পিকার হতে চাই, তাহলে শুরুর দিকের আমাকে প্র্যাকটিসটা চালিয়ে যেতে হবে ভালো স্পিকার হওয়ার জন্য। শুরুর দিকে কি আমি ভালো কথা বলতে পারবো? শুরুর দিকে কি স্টেজে উঠে আমার কনফিডেন্সটা থাকবে? শুরুর দিকে কি আমি মানুষকে আকৃষ্ট করতে পারবো? পারবো না। কিন্তু আমাকে শুরুর কষ্টটা মেনে নিতে হবে, শুরুর এলোমেলো ভাবটা আমার মেনে নিতে হবে এবং এর মধ্য দিয়ে যেতে হবে। বা আমি একজন রাইটার হতে চাই, তাহলে শুরুর দিকে যে আমার খারাপ লেখাটা, এটাকে মেনে নিতে হবে এবং খারাপ লেখা লিখতে লিখতে আস্তে আস্তে ভালো লিখতে পারবো।
যদি আমি জানুয়ারিতে জিমে ভর্তি হই তাহলে ফেব্রুয়ারিতেই আমার মাসেল হবে এই আশা করা যাবে না, কারণ এটার জন্য অনেকটা প্রসেসের মধ্যে দিয়ে যেতে হবে। এই যে শুরুর দিকের সময়গুলোকে আপনাকে পার করতে হবে। দ্বিতীয় যে জিনিসটা হলো এখানে, সেটা হলো আমরা ইজি অপশনগুলোতে যাই। অর্থাৎ এই যে 200 টাকা মাস আর 400 টাকা মাস, কোনটা ইজি? তাহলে 200 টাকা মাসটা ইজি, সস্তা অপশন। তাহলে সস্তায় আমাদের মন যেতে চায়, সস্তাটা আমরা নিতে চাই সবসময়। কিন্তু কোনটা ঠিক, কোনটা ঠিক না, কোনটা কার্যকরী আর কোনটা অতটা কার্যকরী না বা একদমই কার্যকরী না, সেটা আমাদের বুঝতে হবে। সস্তা এবং দামি এইটা দেখে না, কার্যকরী কিনা এটা দেখে। এই ইজি অপশন দেখতে গিয়ে আমরা অনেক সময় বিভিন্ন জিনিসের ট্রিক্স, টিপস, 5টি উপায় কীভাবে সফল হবেন, 3 মাসের মধ্যে কীভাবে ধনী হবেন, এই ধরনের ভিডিও, এই ধরনের কন্টেন্ট কিন্তু আমরা খুব বেশি মনোযোগী হই এগুলোর দিকে, কারণ এগুলো আমাদেরকে শর্টকাটের দিকে আকৃষ্ট করে। এই জন্য এগুলোর খুব চাহিদা। আপনি একজন লিডার হতে চাচ্ছেন, লিডারশিপ নিয়ে অনেক কিছু করেন, অনেক কিছু চিন্তা করেন, ভিডিও দেখেন, কন্টেন্ট দেখেন, লিডারশিপ নিয়ে হইচই, কিন্তু ভালোভাবে মানুষের কথাই আপনি শোনার প্র্যাকটিস করেন না, লিসনিং স্কিল নাই, তাহলে লিডার হবেন কীভাবে? আপনার কথার মধ্যে ক্ল্যারিটি নাই, ক্ল্যারিটি মানে যা বলতে যাচ্ছেন ক্লিয়ার না, তাহলে আপনি ভালো লিডার হবেন কীভাবে? চিল্লায় কথা বললে কি ভালো লিডার হওয়া যায় শুধু? আপনার এমপ্যাথি নাই, অন্যের অবস্থাটা বোঝার মতো ক্ষমতা নাই আপনার, যে অন্যরা কি অবস্থায় থাকতে পারে। আপনার কমিউনিকেশন স্কিল কম, যেটার জন্য আপনি প্র্যাকটিস করেন না। চাপাবাজি করলেই লিডার হওয়া যায় না, এটা একটা স্কিলের ব্যাপার, অনেক কিছু সমন্বয়। হঠাৎ করে সামনে দাঁড়ালেই তো আপনাকে লিডার মানবে না মানুষ। আপনি নিজেকে লিডার মনে করতে পারেন, কিন্তু লিডারশিপ কোয়ালিটি থাকতে হবে। আরও যা বলা যায় সেটা হলো যে প্রথম মাস বা প্রথম পর্যায়টাকে আমরা বেসিক হিসেবে ধরি। প্রথম পর্যায়টা আপনার হ্যাবিট ফরমেশনে কাজে লাগবে। হ্যাবিট ফরমেশন যাই করতে চান সেটার একটা অভ্যাসে পরিণত হবে। প্রথম মাসটা বা প্রথম পর্যায়টা আপনার কনফিডেন্স বিল্ডিং এই কাজে লাগবে, কনফিডেন্স বিল্ড আপ হবে। প্রথম প্রথম প্রেজেন্টেশন দিতে গেলে সামনে দাঁড়ালে আপনার হাত পা কাঁপবে, বুক কাঁপবে, আপনার কনফিডেন্স কম থাকবে, শাইনেস বেশি থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু আস্তে আস্তে যখন আপনি প্র্যাকটিস করবেন বা আস্তে আস্তে আপনি লেখার প্র্যাকটিস করবেন, তাহলে আপনি ভালো রাইটার হওয়ার দিকে এক ধাপ এগিয়ে যাবেন। ভালোভাবে প্র্যাকটিস যদি করেন আপনি প্রেজেন্টেশনে, তাহলে ভালো স্পিকার হওয়ার দিকে আপনি এক ধাপ এগিয়ে যাবেন। এই confidence building, habit formation, basic জিনিসগুলোকে ক্লিয়ার করা, এগুলোর জন্য আপনার প্রাথমিক পর্যায়টা একদম জরুরি। এবং মজার ব্যাপার হলো এইটাই পর্যায় যেখানে আপনার দুর্বলতাগুলো আপনি ধরতে পারবেন, যে আপনার কোন জায়গায় উইকনেস, এবং আপনার কিছু পজিটিভ সাইডও এখানে প্রকাশ পাবে, যে আপনি এই জিনিসে ভালো করতেছেন আর এই জিনিসে আপনার দুর্বলতা। সুতরাং ভালো দিকগুলোকে এগিয়ে নিতে হবে এবং দুর্বল দিকগুলোতে বেশি বেশি করে প্র্যাকটিস করে, বেশি বেশি করে কাজ করে ওই দিকগুলোকে সবল করার চেষ্টা করতে হবে। এটাই হলো নিয়ম, ন্যাচারাল নিয়ম, নর্মাল নিয়ম। যেমন ধরা যাক ইংলিশ শেখার কথাই যদি বলি, ইংলিশ শিখতে গেলে প্রথমে কি আপনি ফ্লুয়েন্টলি কথা বলতে পারবেন? মনে মনে অনেক কিছু ভাবলেন, অনেক কিছু শিখলেন, কোনো প্র্যাকটিস করলেন না, হঠাৎ কোনো এক সকালে উঠে আপনি গড়গড় করে ফ্লুয়েন্টলি ইংলিশ বলা শুরু করবেন, এমন তো হবে না, তাই না? আপনাকে এই যে ভালোভাবে কথা বলতে পারছেন না, ওয়ার্ড খুঁজে পাচ্ছেন না, জড়তা, সেন্টেন্স কমপ্লিট হচ্ছে না, এই পর্যায়টা দিয়ে শুরু করতে হবে। এটাই হলো সেই প্রথম মাস। আসলে এই প্রথম মাস বা প্রথম পর্যায়টা কারোর জন্য কোনো পানিশমেন্ট না, এটাই হলো একটা প্রসেস। অনেকে মনে করে এটা তো অনেক কষ্টকর, এটা আমার জন্য পানিশমেন্ট নাকি, আমাকে সামনে দাঁড়াতে হচ্ছে, আমাকে কথা বলতে হচ্ছে, আমি তো পারি না, এভাবে হবে না, আমাকে অন্যভাবে একটু চেষ্টা করলে মনে হয় ভালো হয়, তা না। এটা একটা প্রসেস, এটা কোনো পানিশমেন্ট না। এবং এই প্রসেসের মধ্য দিয়েই সবাইকে যেতে হয়। খেলোয়াড়কে যেতে হয়, শিল্পীকেও যেতে হয়, সাহিত্যিককেও যেতে হয়, একজন শিক্ষককেও যেতে হয়, ব্যবসায়ীকেও যেতে হয়, উদ্যোক্তাকেও যেতে হয়, টিচারকেও যেতে হয়। There is no shortcut button for success. ধন্যবাদ, ভালো থাকবেন। প্রথম মাসটাকে অ্যাভয়েড করার চেষ্টা না করে এটাকে ভালোভাবে কাজে লাগিয়ে দ্বিতীয় মাসটাতে যাওয়ার চেষ্টা করি আমরা।